সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেকপুরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে নির্দেশনা মানতেই হবে, তো এই বিষয়ে আমি এখন বিস্তারিত শুরু করছি। নতুন শিক্ষাক্রমের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু আগামী তিন জুলাই। ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলবে তিরিশ জুলাই পর্যন্ত। এরই মধ্যে সারা দেশে বিষয়ভিত্তিক সিলেবাস পাঠানো হয়েছে। মাধ্যমিক ষাণ্মাসিক বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে শেষ করা ও মূল্যায়ন পরিচালনার সীমিত পরিমাণে পরিচালনা ফি নেওয়া সহ নানা নির্দেশনা দেওয়া হয়েছে। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি যেসব নির্দেশনা মূল চিঠি কারিগরি শিক্ষা অধিদপ্তরে প্রকাশ করেছে। সাধারণ নির্দেশনায় এই চিঠি বলা হয়েছে, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশের আলোকে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য ইতিমধ্যে মূল্যায়ন কর্মসূচি ও ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় যেসব অধ্যায় বা শিখন অভিজ্ঞতাগুলো নেওয়া হয়েছে তার একটি বিষয়ভিত্তিক তালিকা সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর আগেই অর্থাৎ তিন জুলাইয়ের মধ্যে সম্পাদিত সব বিষয়ের শিক্ষণ অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশনাগুলো নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। বিষয়টি আবারও বলছি যে তিন জুলাইয়ের পূর্বে শিখন অভিজ্ঞতার যেই পিআইবিআইগুলো রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই ইনপুট দিতে হবে নৈপুণ্য অ্যাপসে। মূল্যায়ন কার্যক্রম চলাকালে তিন থেকে তিরিশ জুলাই নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। পাঠানো সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে শেষ করতে হবে। আগের মতো কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে করা যাবে না। বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রম এর উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। মূল্যায়ন কার্যক্রম হাতে কলম কাজ ও কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ দুই ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ ও লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান থেকে সরবরাহ করতে হবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন উপকরণ বৈচিত্র্য রয়েছে, যা বিস্তারিত মূল্যায়নে নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনা বলা হয়েছে। মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে কাজের মধ্যে রয়েছে শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা বা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আটা বা গাম ইত্যাদি। লিখিত অংশে বলা হয়েছে ষোলো পাতার খাতা, প্রয়োজনীয় অতিরিক্ত খাতা সরবরাহ করতে হবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকপরিট ইউটিউব চ্যানেলের চ্যানেলটির সাথেই থাকবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।